এসেছে। এমন নেতাকে দায়িত্ব দিবেন পয়সার কাছে মাথা নত করবে না। এমন নেতাকে বাছাই করবেন যেই নেতার আদর্শে ষোলো বছর আমি এক মুহূর্ত কোথাও কোনো মিছিল থেকে দূরে ছিলাম না, সেই নেতা তারেক রহমানের আদর্শকে বাস্তবায়িত করতে হবে। তাহলে এবং রোকন ধানমন্ডি সরি গুলশান বনানী কমিটি আপনারা করবেন। এই বিষয়ে দুটি কথা বলতে চাই। যেই নেতা বনানীতে পুলিশের জন্য থাকতে পারে না, রংপুরে গিয়ে রিক্সা চালিয়েছে, সেই নেতাগুলি খুঁজে বের করেন। তাই আপনার নেতৃত্বের প্রতি মানুষের আশা আসবে। আমি আর কয়েকটি কথা বলেই আমার কথায় যদি খুব মনোকষ্ট নিয়ে থাকেন ক্ষমা করবেন, কারণ চুরাশিটা মামলার আসামি, ষোলো বছরের সাড়ে দশ বছর জেলে ছিলাম। এক আঘারের সেই রক্ত চক্ষু উপেক্ষা করে আমরা লড়াই করে টিকে আছি। আপনাদের সাহসের জন্য, আমার কোনো সাহস নেই। আর যিনি সাহস দিয়েছেন, একজন বলেছে সাত হাজার কিলোমিটার দূরে যে তারেক রহমানের সাথে একই জেলে ছিলাম, তারেক রহমান সাহেবকে রিমান্ডে নিচ্ছেন। আমরা তখন প্রায় একশো তেরো জন এমপি জেলখানায় ঢাকা, সবাই দাঁড়িয়েছিলাম, ওনাকে নিয়ে যাচ্ছে, সবার চোখের পানি। প্রিয় বন্ধুগণ, দয়া করে মনে রাখবেন, সাত দিন পর তারেক রহমান স্ট্রেচারে করে জেলখানায় আসতে হয়েছে। ওই সকল লোকের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। রাগ করে, গোসা করে, যারা একাত্তর মানে না, যারা নতুন হয়ে আমার বাপের সাথে তুলনা করতে চায়, আমি তাদের সাথে দ্বিমত করি। এই জন্য আন্দোলন সংগ্রাম করেছে তারেক রহমানের নেতৃত্বে, যে অবদান দিয়ে বাংলাদেশে এই জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবের অন্যতম নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। তাই তারেক রহমান লগে বৈঠক করলে গোসা করেন, আমরা তো গোসা করতে চাই না, আমরা তো আপনাদেরকে বন্ধু ভাবি। এখন আবার নতুন ষড়যন্ত্র শুরু করেছেন। লন্ডনে যখন আমাদের নেতার সাথে বৈঠক শেষ হয়, আকাশে তারা উঠেছে, আলো বেরিয়েছে, সে আলোর পক্ষে আবার রুদ্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলছে যে সংসদ নির্বাচন নয়, আগে হবে উপজেলা নির্বাচন। এত সহজ নয়।
কঠিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নেত্রীকে গুলশানে বালুর ট্রাক দিয়ে আটকে রেখেছে, কোনোদিনও নমনীয় হন নাই। সেই নেত্রীর দল যিনি পাঁচ বছর বিনা কারণে কারাগারে ছিলেন, অতএব সেই দলকে আন্ডারস্টিমেট করে আবার নতুন ষড়যন্ত্র শুরু করছেন এই সংসদ নির্বাচনের আগে আপনাদেরকে স্থানীয় সরকার নির্বাচন, এসব তাল বাহানা করে বাংলাদেশে আওয়ামী প্রেতাত্মের ষড়যন্ত্রকে আজকের জাসাস আপনাদেরকে শক্তি অর্জন করতে হবে। সেই শক্তি দিয়ে এই সকল ষড়যন্ত্র অতীতের ন্যায় আবার প্রতিশোধ নিতে হবে। তাই আজকের কমিটি এমন হবে। তাই তারেক রহমান বলে আমাকে ক্ষমতায় নেবার জন্য, তারেক রহমান বলে আমি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, আমি বাংলাদেশের ষোলো বছরে শেখ হাসিনা বাংলাদেশ থেকে নির্বাচনকে যেভাবে ধুয়ে মিশে সাগরে ফেলে দিয়েছে, সেই নির্বাচনকে আমি দেশে বাঁচিয়ে এমন নির্বাচন হবে যে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তার পছন্দের নেতাকে নির্বাচিত করতে পারবে। এমন নেতৃত্বে আসবে, সেই নেতৃত্ব হবে রাজপথে থেকে ষোলো বছর যারা লড়াই করেছে সেই লড়াই দলগুলো নিয়ে জাতীয়তার সরকার গঠন করবে। তারেক রহমান। গণতন্ত্র শেষ করেছে শেখ মুজিব, যদি বাকশাল কায়েম না করতেন, আর বাকি গণতন্ত্রকে নিঃশেষ করে দিয়েছে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা। যে শেখ হাসিনা আবার উকি মারেন, ফেসবুকে স্ট্যাটাসে দেন, কর্মীদেরকে সাহস যোগান, হুট করে চলে আসবেন, হুট করে চলে আসবেন, এটা পদ্মা সেতু না বলেছেন, ঠেলে ফেলে দিবেন। এটা বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ। তাই কথাবার্তা একটু সাবধানে বলা উচিত। এমন কথা এখন বলে বাংলাদেশে যে নির্বাচনের আলো, গতকাল না পরশু দেখেছি প্রধান উপদেষ্টা বিশ্বের দরবারে আপনি একটি গ্রহণযোগ্য উপাধি নিয়ে বাংলাদেশকে আপনি সম্মানে অধিষ্ঠিত করেছেন, সেই সম্মানের প্রতিদানও আপনি পেয়েছেন। বাংলাদেশে যিনি আঠারো তলায় আপনি হেঁটে জামিন জন্য আপনি কোর্টে গিয়েছেন, আপনার পিছনে পিছনে আমাদের নেতা কর্মীরা হাজির দিয়ে গেছে। মনে রাখছেন আপনি, হাসিনা আপনাকে লিফট বন্ধ করে দিয়ে আপনাকে আঠারো তলা পর্যন্ত পায়ে হেঁটে হাজিরা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই আপনাকে মনে রাখতে হবে, তাই আপনাকেও স্মরণ রাখতে হবে, আপনি যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, বাংলাদেশে যে উপাধি নিয়ে এসেছেন, আমরা মাথা নত করে আপনাকে সম্মান করব। এই সম্মানের হানি করার জন্য কিছু লোক আবার উদ্ভট কথা শুরু করেছে যে এই করা যাবে না, এই করতে হবে, এই না করলে আমরা নাই, এই না করলে নির্বাচন কমিশনের অফিসের সামনে আজকে আন্দোলন করতে হয়। এইসব কথা থেকে রুখতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ তারেক রহমানকে আগামীতে যে নির্বাচন হবে, উনিশশো একানব্বই সালে যদি রশি টানিয়ে শাহাবুদ্দিন একটা নির্বাচন উপহার দিয়ে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করতে পারে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার সাথে আঠারো কোটি মানুষ আছে, আপনার সাথে সকল দল আছে, কিসের ভয় আপনার? কোন ভয় আপনার নাই। আকাশের তারাকে যে বিশ্বাস করি, আমি মুসলমান, আল্লাহ রসুলকে বিশ্বাস করি, তাই আপনি আঠারো কোটি মানুষকে বিশ্বাস করে শাহাবুদ্দিনের মতো বিলম্ব না করে একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন। বাংলাদেশে সাড়ে দশ মাস হয়ে গেল, এখনো নির্বাচনের কোনো কথা নাই। থাকার কথা তিন মাস, সাড়ে তিন মাস হয়ে গেলেন। এত সংস্কার আমি বুঝি না। আমি বুঝি রাতের ভোট নয় দিনের ভোট। আমি বুঝি আমার ভোট আমি দিব, আমি বুঝি হাসিনা বুঝি না, আমি বুঝি আমার ভোট আমি হুন্ডা গুন্ডার বিরুদ্ধে লড়াই করে কেন্দ্রে গিয়ে আমি ভোট দিব। তাই আপনার কাছে অনুরোধ রইল, এই জাসাসের অত্যন্ত একটি বলিষ্ঠ সংগঠনের এই গুলশান বনানীর এই অনুষ্ঠান থেকে আমার নেতা ডক্টর মঈন খানের মাধ্যমে মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব, যে মিডিয়া কথা বলতে পারেন নাই, মঈন খান কি বলেছে ডিজি নিয়ে অনুমতি ছাড়া আপনারা এয়ার করতে পারেন না। এখন স্বাধীন, এখন যা আপনার লেখা লিখতে পারবেন, তবে মিডিয়া জগতে থাকুন, মালিক পক্ষ নয়, আপনারা আঠারো কোটি জনগণের পক্ষে কথা বলবেন। আজকে আবার কিছু কিছু মিডিয়া চক্রান্ত শুরু করছে, এইসব আমাদের কানে আসে। বলতে চাই না, সময় আসবে, কারণ সময়ের জন্য ষোলো বছর বেগম জিয়া অপেক্ষা করেছে, তারেক রহমান দেশের বাইরে ছিল, সেই সময় আসবে। কারণ এই সময় এমন একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করব। সবাইকে ধন্যবাদ। দোয়া চাই, দোয়া করবেন যেন তারেক রহমান যেইভাবে কথা বলছেন আল্লাহ।